Colour combination. ভাবলাম গ্রাম। Good morning Nepal. Nepal এর এই বৈচিত্র্যময় একটি গ্রামে গতকাল রাত্রে আমরা ছিলাম। হ্যালো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। কালকে আমার এই পরিবারে থাকার সৌভাগ্য হয়েছিল এই বৈচিত্র্যময় গ্রামে। আর রাত্রে খুব সুন্দর যত্ন আত্মি করেছে এনারা, সত্যি অসাধারণ। হ্যাঁ, এই বাড়ির যে দাদা সে ছিলেন পাঞ্জাবে, আর পাঞ্জাবে থাকার কারণে সে হিন্দি কিছুটা বোঝেন। তাও আজ থেকে প্রায় এরকম 16-17 বছর আগে তিনি পাঞ্জাবে গেছিলেন। 7 মাস থাকার কারণ সুবাদে তিনি কিছুটা হিন্দি বলতে পারেন, তো সুবিধা হয়েছিল। আর এই বাড়ির যে দিদি ছিলেন সে রান্না করে দিয়েছেন, কিন্তু তার ভাষা আমরা বুঝিনি। আমরা যখন রান্না করতে যাচ্ছি আমাদের বারণ করা হয়েছে এবং বলেছে যেন রান্না না করা হয়, উনি খাওয়াবেন। এইটুকু বুঝতে পেরেছিলাম বাচ্চার কারণে। আমাদের অনেক কিছু হয়ে গেল, রেডি ফেডি হয়ে গেছি, এখন বেরোবো সবার সাথে। টাটা, এ বয়স টাটা, দিদি tata,
Bye bye, tata tata tata.
চলো আমরা রেডি, চলো। ছিল পূরণ করতে পারলাম না, কারণ কি আমাদের কাছে যথেষ্ট পরিমাণে নেই জিনিসপত্রগুলো।
पाँचजना फोरजना मुख चाहेर बसेका छन्।
এরা দেখো, টাটা।
टाटा।
এ ভগবান, নিজেকেও খারাপ লাগে। কাহা সে যা রহে হো? ইধার সে যাওগে না?
नै जुगे लागे जुगो।
হ্যাঁ, চলো, সেই রাস্তাই হলো, বেরিয়ে গেলাম। দিদি চলো রে, ক্যা হুয়া, পয়সা লিয়া নি? কিছু কাজ যেটা মেনে নিতে পারছি না, কিন্তু কিছু করার নেই। এখানে রোজ প্রায় 7-8 জন মানুষ, আর 7-8 জন মানুষকে যদি আমরা একটা করে ম্যাগি দিই, মানে ওয়াই বাই দিই, তাহলে সেটা কিন্তু হবে আপনার মানে আমাদের প্যাকেট খালি হয়ে যাবে। আমাদের আছেই বোধহয় 12 প্যাকেট, চলতে হবে কতটুকু টাইম, কিন্তু কি করব, কিছু করার নেই। এই যে বাচ্চাটা, এ
बोटु बोल्छ, बोटु बोल्छ।
ফির মিলেঙ্গে। রাস্তার এই অবস্থা। আমরা কালকে রাস্তা ভুল ছিল না আমাদের, কিন্তু বিষয়টা থেকে একটু বেশি উঠে গেছিলাম, ওটা দিয়ে একটু ঘুরতে হবে, সেই কারণে এই অবস্থা।
পুরো এই ফুলের নাম হচ্ছে পুরো জংলি ফুল। আর এই যে আমরা ঢেঁকি শাক বলি, এটা এখানে কি বলে জানি না, তো এ প্রচুর দোকানে বিক্রি হয় এখানে, সবজি খুব সুন্দর টেস্টি হয়। কত কষ্ট করে আসছিলাম কালকে বৃষ্টির মধ্যে, আর এখন তো দেখছি এখানে শর্টকাটে নিয়ে আসছে, এত শর্টকাট। এই কিসে উতরে, আচ্ছা ভুলভাল হিন্দি চলে আসছে। এমনি পিঠে ব্যাগ, পেটে ব্যাগ, আর তারপরে রাস্তা শর্টকাট দেখতে পাচ্ছি। জংলি ফুলগুলো দেখতে অসাধারণ, আর কতগুলো পোকা খেলছে এই ফুলটার উপরে। ফুলের নাম জানি না, না জানা ফুল, পাহাড়ি ফুল। রাস্তা এইরকমই, বাড়ি কত সুন্দর। ছমলং যাওয়ার আগে এখানে একটা বড় একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে উঠেছি লাস্ট আমি কেরলাতে, কেরলা না কর্ণাটক, কর্ণাটকে। আর এই যে সামনে যাচ্ছি, এটা ভয়ানক ব্রিজ। ওই নদী ছিল, এটা নদী না, এই সরি এটা নদী তো বটেই, কিন্তু ভয়ানক হবে। ও পাশের রাস্তা দিয়ে যেতাম, একজন বলেছিল, দুজন বলেছিল, যাইনি। এরকম কট খাইছি। এখন বাড়ির উপর দিয়ে, রেস্টুরেন্টের উপর দিয়ে, আরে বাপরে, এ যেতে হচ্ছে। ব্রিজটা কতটা ভয়ানক হতে পারে, নিচে কতটা খাদ জানা নেই। দাদা ওই যে উঠছে আবার, আমরা কোথা থেকে কোথা দিয়ে যাচ্ছি ভগবান জানে। ওই যে একটা মানুষ যাচ্ছে, দেখেন কিভাবে, আর কতটা গভীর সেটাও বুঝতে পারছেন, আর কত লম্বা, কত বড়। ঝিনুদান্দা থেকে যাত্রা শুরুতেই বিশাল সাসপেনশন ব্রিজ। দেখুন কত বিশাল একটা ব্রিজ, এটা প্রায় আধা কিলোমিটার হবে। এটা এক পাহাড় থেকে অন্য পাহাড়কে কিভাবে সম্ভব এটা? তবে একটা জিনিস দেখলাম, এ পারকেও ঝিনুদান্দা বলছে আর পার করলেও ঝিনুদান্দা বলছে। যাই হোক, ভালো কথা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে ট্রাভেলাররা আসে, ব্রিজের এপার থেকে যে জিপ স্ট্যান্ড রয়েছে ওখান থেকে ট্রেকিংটা শুরু করে। এই ধরনের ব্রিজ মেনলি এখানকার বসবাসকারী মানুষ ও আমাদের মতো ট্রাভেলারদের জন্য তৈরি। এই ব্রিজ না থাকলে আমাদের যাত্রাটা আর একটু কঠিন হয়ে যেত। ব্রিজের বদলে এখান থেকে নিচে নামতে হতো, নিচে নেমে ফির ওপরে উঠতে হতো। Nepal সরকারকে অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি এখান থেকে Nepal সরকার মোটামুটি একটা ট্যাক্স নেয়, যেটা হচ্ছে আমাদের সার্কভুক্ত দেশের ট্রাভেলারদের কাছ থেকে 1000 টাকা করে এবং অন্যান্য দেশের থেকে 3000 টাকা করে একটা ট্যাক্স নেয়। এবং অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা ব্রিজ বানিয়ে দিয়েছে। আমরা সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজের চারো পাশটা যদি দেখেন কি ফিল হচ্ছে। দাদার যে এই যে টান দেয়, মানে যে ব্যাগ রেখে দিয়েছে গাড়িটা টানে, গাড়িটা ভুল করে রেখে আসছে, দাদা আবার ব্যাকে রিটার্ন যাচ্ছে। আমি যাবো বলছিলাম, কিন্তু দাদা বলছে না আমি যাচ্ছি, আপনি আপনার ভিডিও করেন। এই যে ব্রিজ শেষ হলো, বাপরে, ওই যে সেই ও মাথা রে মাথা। ব্রিজ শেষ হওয়ার পরে এবার সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠতে হবে। দাদা অনেকটা চলে আসছে আবার। আমি ওখানে গাছ রয়েছে, গাছের ছায়ায় বসবো। বোতলে জলও নেই, জল নিতে হবে, না নিলে হবে না। ব্রিজ পার করার পরে শুরু হয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ি কখন শেষ হবে জানি না। দুই মক্কেল যাচ্ছি, আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। ঝুলন্ত ব্রিজের পর এই যে সিঁড়ি চড়া শুরু হয়েছে, হোটেলের মধ্যে দিয়ে ছোট ছোট সিঁড়ি, মাঝে মধ্যে তো রাস্তাই ভুলে যাচ্ছি কোন দিকে যাব। এখানে রাস্তায় হচ্ছে হোটেলের পাশ দিয়ে, যা দেখতে পাচ্ছেন সব হোটেলের পাশ দিয়ে রাস্তা, আর ছোট ছোট পাথর বসানো। তো আর চলা বহুত কঠিন হয়ে যাচ্ছে। দাদাও ওই যে পিছনে, এখন একটু বসে জল খেতে হবে, জলও নেই ব্যাগে। ছাতু গোলা শুরু হয়ে গেছে, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়েছি। আর দাদা খাচ্ছে হচ্ছে কি নুডলস। এখানে দুজন চাইনিজ দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ কি তারাও যাবে, তারা অবশ্য পোটার রেখেছে, আমাদের তো আমরা নিজেরাই পোটার, নিজেরাই গাইড আর নিজেরাই, হ্যাঁ মেবি। এখন আমরা ওদের সাথে যদি পাড়ি যেতে যাব, নাহলে আমাদের মতো আমরা চলে যাবো। এখন আছি ঝুনুতে, ঝিনু। আর এখানে আপনি যে বাড়িঘরগুলো দেখছেন, গতবারও বলেছি, এখানে কিন্তু সবই হোটেল, কোনো গ্রাম না, যদিও সবাই জানে গ্রাম।
কালার কম্বিনেশন, একটা ফুলের মধ্যে দুরকম কালার এবং উপরেরটা সাদা নিচেরটা লাল, অসাধারণ না? নাম জিজ্ঞাসা করাতে কেউ বলতে পারলো না, কাকারে জিজ্ঞাসা করলাম কাকা বলতে পারলো না। এই শয়ে সিঁড়ি যা ভাঙতে ভাঙতে যেতে হবে আগের দিকে। অলিতে গলিতে নাম না জানা অনেক বড় ফুলের সম্ভার। আর ওই যে গাছগুলো দেখছেন ওগুলো শাক হিসাবে খাওয়া হয়। আচ্ছা, এই যে ফুল এটা তো এক রকমের, ওটা আর এক রকমের। সিঁড়ির শেষ নেই। আমাদের সাথে রয়েছে চায়নার কিছু মানুষ, আর আমার সিঁড়ি পার করতে করতে অবস্থা খারাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। হাজারখানেকের উপরে সিঁড়ি ভাঙা হয়ে গেল, এখনও কত হাজার আছে জানি কে।
那个蓝黄色啊。
আমরা ওই যে রাস্তা একেবারে শেষ হয়েছে, জল দেখা যাচ্ছে নদী, এই নদীটার নাম কিন্তু মোদি নদী। যাই হোক, ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এইভাবে ঘুরতে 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 এই জায়গা দিয়ে দেখা যাচ্ছে ব্রিজ, মেবি দেখতে পাচ্ছ। এই ব্রিজ ঘুরে যে কত লঙ্কা কাণ্ড ঘটিয়ে বৃষ্টি হওয়ার কারণে বেশি দূর যায়নি। আর এখানে কিছু চাইনিজ লোকেরা রয়েছে, তাদের সাথে আসছি, আর তাদের সাথে রয়েছে পোর্টার এবং গাইড। শুনলাম এরা 3 থেকে 4 ঘন্টার বেশি চলে না, আর তারপরে 30-40 মিনিটের ভিতরে দাঁড়িয়ে পড়ে। তো এদের সাথেই আর কি একটু জুড়ি বেঁধেছি, আর দেখছি কতদূর কী করা যায়। বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ, সকালে ঠান্ডা লাগার কারণে ঠান্ডা লাগছিল, এই কারণে এই টি শার্টটা পরা, কিন্তু এখন তো দেখছি পরে বহুত অন্যায় করে ফেলেছি। খোলা যাবে না, ব্যাগ খুলতে পারবো না, ব্যাগ খুলতে গেলে অনেক ঝামেলা হবে। দেখা যাক। কোথাও 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টার মাঝে মাঝে আপনারা এই ধরনের হোটেলগুলো পাবেন। সঙ্গে সারা রাস্তায় পাবেন এত সুন্দর সুন্দর দর্শনীয় পাহাড়। চমরং ইয়া সংগ্রাম, যাই হোক আর বেশি দূরে নেই, আজকের বেশি দূরে যাবো না, অনেক কষ্ট হয়ে গেছে। এই যে ভাই আসছে। সামনে আমরা যে রাস্তা পাড়ি দেব সেখানে নিজেদের শরীর নিয়েই ওঠা কিংবা নামা কষ্টকর হবে। সঙ্গে রয়েছে আমার 20 দাদার 22 কিলো ব্যাগ। যেহেতু আমি সাইকেলিং করি তাই ব্যাগ পিঠে বেশিরভাগ বইতে হয় না। এবার তো পিঠে পেটে দুই জায়গায় ব্যাগ নিয়ে চলতে হচ্ছে। আমি আগেও বেশ কয়েকটা ট্রেকিং করেছি, কেদারনাথ, অমরনাথ, মাথেরান, বৈষ্ণোদেবী, তবে কোথায় বড় ব্যাগ নিতে হয়নি। কিন্তু এখানে প্রায় 5-6 দিনের কেস, ব্যাগ তো নিতেই হবে। তার ভিতরে অল্প খরচায় যাওয়ার জন্য চাল, ডাল, তেল, নুন, ঝাল, পেঁয়াজ সব কিছু নিতে হয়েছে, আলু, ডাল। সেই কারণে আমাদের ব্যাগটা অনেক ভারী হয়েছে।
কি আর করা যাবে। কিন্তু এখানে যারা আসে তাদের ব্যাগগুলো খুব বড় বড়, তবে তাদের ব্যাগ 10-12 কিলো 15 কিলোর বেশি হয় না, আমাদের 20-22 কিলো। এটা একটা যন্ত্রণাদায়ক। তবে যত উপরের দিকে যাচ্ছি এই সুন্দরতায় মুগ্ধ করে দিচ্ছে, তাই কষ্টটা উপশম হচ্ছে যখন ব্যাগটা রাখতে পারছি। আর আগে কী হবে সেটা উপরওয়ালাই জানে। তবে সকলের কাছে অনুরোধ, যারা এই ট্র্যাকে আসবে অল্প পরিমাণ জিনিসপত্র নিয়ে আসলে খুবই ভালো হয়, তাহলে ট্র্যাকের মজাটা নিতে পারবে। কারণ কাঁধে ব্যথা, পিঠে ব্যথা থাকলে এই মজাটা নেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। যদি লং ট্যুরে বেরিয়ে থাকেন তাহলে এক কাজ করবেন, পোখরাতে কোনো হোটেলে রেখে যাবেন। 2200 সেঞ্চুরি লোহসর মেলা 2080, कौन सा 270 कुछ भी हो। अन्नपूर्णा गाउँपालिका 11 কাস্কি। ছমরং অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর কিছুটা যাব, গিয়ে থাকার ব্যবস্থা করতে হবে। ছমরং শুরু হয়ে গেল, এখন দেখার পালা, থাকবো কি করে কোথায় জানি না। প্রথম কথা পে তো করার ইচ্ছাই নেই, এখন দেখা যাক কি করা যায়। যদি টেন্টের ব্যবস্থা করা হয়, টেন্ট যদি হয় তাহলে তো কোনো সমস্যাই নেই। ভাবলাম গ্রাম যখন শুরু হয়েছে হয়তো একটু সমতল পাবো, পেলাম কোথায়? সেই একই রকমভাবে পাথর পাতিয়ে সিঁড়ি বানিয়ে দেওয়া আছে, চলো আর চলো আর চলো। Mineral water bottle van area, এখান থেকে আর জলের বোতল মেবি পাওয়া যাবে না, লেখা রয়েছে, বাদ বাকিটা তো জানি না। এখানে লেখাগুলো সব মুছে গেছে। হিমালয়ান উদ্ধার সংঘ Nepal, এরকম কিছু লেখা আছে। আর একটা সুন্দর গাছ, এটা কি ডালিম গাছ? না, ডালিম গাছ না, সুন্দর একটা গাছকে ঘিরে কি সুন্দরভাবে পাথর দিয়ে সাজিয়ে রেখেছে। হোটেল লাইন শুরু, আমরা কোন হোটেলে যাব, কোথায় থাকবো কিছুই জানি না, এখন কথা বলতে হবে।
দাঁড়িয়ে আছে
হোটেল প্রচুর রয়েছে, কিন্তু আমরা তো হোটেলে থাকার পাবলিক না। এখন যদি বিপদে পড়ি তাহলে থাকতে হবে।
গরিবদের জন্য।
ফাইনালি আমরা রুমে চলে এসেছি ছমরঙে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে, আবার বৃষ্টি চলতেই থাকবে। দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে এখানে রুমের ভাড়া হচ্ছে গিয়ে 300 টাকা। প্রথমে যেখানে গেছিলাম রুমের ভাড়া 300 টাকা, কিন্তু যদি খাবার না খাও তাহলে হচ্ছে গিয়ে 1000-1500 টাকা ভাড়া। তো সেটা তো আমার পক্ষে সম্ভব না, আমি খাবো না তাহলে এত টাকা কেন দেবো? কিন্তু এরাও না খেলে টাকা দেবে, মানে রুম দেবে না। অনেক কষ্টের পরে এই জায়গায় এই হোটেলটার নাম কি আমি এক্স্যাক্টলি দেখিনি এখনও। তো এই রুম পেলাম, মানে এই যে রুমটা পেয়েছি 500 টাকা, খেতে হবে না। আর ওয়াইফাইয়ের জন্য এখনও দুবিধায় রয়েছি, 100 টাকা করে নেয়, কিন্তু আমি কথাবার্তা বলে মোটামুটি কম করে নিয়ে এসেছি, আরও কম করার চেষ্টা করছি আর কি। খারাপ না, রুম ভালোই তো।
হ্যাঁ, রুম ভালো।
আমরা টেন্টে থাকার লোক, এত সুন্দর রুম পেয়েছি, আর কি দরকার।
না, রুম দারুণ।
হ্যাঁ, দারুণ রুম। আমাদের ফেটে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে চাইনিজ ট্রাভেলারকে পেলাম, তো তাদের বড় বড় ব্যাগ, তাদের বড় বড় ব্যাগে 11-12 কিলো ওয়েট। আর আমাদের দেখে তো লোক ভাবছে বোধহয় আমরা মালপত্র বয়ে নিয়ে যাচ্ছি, মানে পোর্টার। আমার ওটুখানি ব্যাগ, তাতেও 16-17 কিলো ওয়েট। তারপরে আবার মানে 16-17 ওয়েট, কারণ কি এই যে আবার এইটা রয়েছে, এইটা রয়েছে, জুতো রয়েছে, এর ভেতরে চাল ডাল থেকে শুরু করে 16-17 কিলো ওয়েট। দাদারটাও প্রায় 20 কিলোর মতো হবে, 20 কিলো পুরো না হলেও কাছাকাছি যাবে, বেশি যাবে, যাই হোক হবে এরকম।
বেশি হবে। হ্যাঁ, আগে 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 দেখান একটু।
দেখাচ্ছি। এই যে আমার এই ব্যাগটা মানে একটু খালি করেছি, ওইটাই নিয়ে নিয়েছি, এটা তাও 3-3.5 কিলো ওয়েট হবে। এই অবস্থা, ব্যাগ ছোট, কষ্ট হচ্ছে। দাদার ব্যাগটা আরে পড়িস না,
হ্যাঁ হ্যাঁ, 20-22।
20-22-এর বেশি হবে না, ওর বেশি হবে না। তারপরে আবার আমার হাতে ছিল এই হ্যান্ডেলওয়ালা মাল, মানে 20-22-এর নিচে আমিও ছিলাম না, আর তারপরে চলছি। সেই আর কি বিষয় যে কত যন্ত্রণাদায়ক। অন্নপূর্ণা ট্র্যাকে আসে তাকে অনেক কিছু প্রিপারেশান নিয়ে আসতে হবে। আমরা এসছি, এটা বলবো না আমাদের ক্ষমতা আছে আমরা কথা বলে ম্যানেজ করতে পারি, এটা নয়, তবে একটু কথা বললে হয়তো ম্যানেজ হয়ে যায়। Lucky guest house, lucky guest house, উপরে ভিআইপি রুম রয়েছে, 1000 টাকা দেওয়া লাগবে। 1000 টাকা কে দেবে? রাত্রে শুধু থাকতেই হবে, তাই না? পুরো ঘিরে মেঘ ঘিরে ধরেছে পুরো। ওপাশে ওই যে গ্রাম দেখছেন, একটাও গ্রাম না, সব প্রফেশনাল হোটেল। তাই বি কেয়ারফুল যেই আসবে। যেভাবে ট্রাভেল করছি, আশা করি যদি আমরা কমপ্লিট করতে পারি, এখনও দুটো তিনটে জায়গায়, মানে আমাদের এখন 4 দিন প্রায় হোটেলে থাকতে হবে, প্রায় 4 দিন। তো যদি আমরা আমাদের ইচ্ছা হিসাব মতো করে আসতে পারি, তাহলে সম্ভবত এটাই সবথেকে প্রথম, মানে কোনো ট্রাভেলাররা, মানে এই যে আমরা এই দুইজন সবথেকে প্রথম কোনো দুই ট্রাভেলার সস্তা, মহা সস্তায় মানে অন্নপূর্ণা ট্রেক কমপ্লিট করে যাবে।
কিন্তু আপনি বলবেন না আপনি কাঁধের মধ্যে কি বয়ে বেড়াচ্ছেন, ওই কষ্টটুকু ধরবেন না।
না না, বয়ে বেড়াচ্ছি, এ তো আমরা সারাক্ষণই বয়ে বেড়াই। হ্যাঁ, সাইকেলে বই বা দাদা ওই ট্রলিতে বয়, কিন্তু বইতে তো আমাদের হয়ই। আর ট্রেক তো এই প্রথমবার করছি না। আপনারা যদি আমার ভিডিও আগে দেখে থাকেন, দেখবেন কেদারনাথে নিয়ে গেছি সাইকেল সহ, ও অনেক লোকে নিয়ে যায়, জিনিসপত্র একটু কম নেয়, কিন্তু আমি সব নিয়ে চলে গেছিলাম। বিষয়টা ওটাই, করার ইচ্ছা থাকলে হয়ে যায়। একটু শারীরিক একটু সক্ষমতা, জানি না ভগবান কতদিন দেবে, কিন্তু এখন কত লোক পোর্টার যারা ওই যে কাজ করছে মালপত্র বয়ে নিয়ে আসার, সেই মালপত্র বয়ে নিয়ে আসার কাজ করছে, তারাও তো করছে, তারাও তো মানুষ, তো আমিও তো মানুষ, আমি চেষ্টা করতেই পারি যদি কম খরচায় হয়ে যায়। আগামীতে আপনারাও চেষ্টা করতে পারবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি অপরকে ভালো রাখতে না পারেন কোনো ক্ষতি নেই, কিন্তু কারোর ক্ষতি করার রাইট আপনার নেই। তাই সাহায্য করতে না পারলেও পাশে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে।